আগে ধরলো, পিছন দিয়ে, পিছন দিয়ে, পিছন দিয়ে দাও,
হাই গাইস, দেখেন কি অবস্থা, আমার সব খায় রাবো, আমার বাঁচাও। দেখেন কি অবস্থা,
পিছন দিয়ে দাও একটু।
দেখেন দেখেন অবস্থা দেখেন। হাই রে মাছ, আয় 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 আয়, ফুস ফুস। দেখেন কারবার, দেখছেন মাছের কথা শোনে কিন্তু মানুষ কথা শোনে না। হাই রে হাই, আয় আয় আয়, দেখেন কারবার, দেখছেন অবাক দৃশ্য, দেখছেন মাছের কথা শোনে মানুষের, কিন্তু মানুষে মানুষের কথা শুনলো না। মনে আমার দুঃখ একটাই। দেখেন দেখেন কারবার, আয় আয় ফুস, আয় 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 আয়, দেখেন কারবার, হাই রে অবাক, দেখেন আয় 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 আয়, দেখেন কারবার। এটা কিন্তু আসলে চোখ চোখ দাঁড়ানো দৃশ্য।
গাড়ি আইতেছে, মন ভাই গাড়ি আইতেছে।
দেখছেন কারবার, হ্যাঁ চোখ দাঁড়ানো দৃশ্য, হ্যাঁ দেখেন কারবার, হ্যাঁ অবাক অবাক অবাক, আয় আয় আয়, দেখেন কারবার, আল্লাহ রে আল্লাহ। হ্যাঁ আমি নামলে কি করে খাওয়ার মনে হয়, আমি নামলে খাওয়ার মনে হয়, বের বের করে কথা। হ্যাঁ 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 দেখেন কারবার, হ্যাঁ এর মানে খিদা লেগে গেছে কেন? আয় আয় আয়, এরা বুঝে কেমন মানুষ নামলে এরা, হ্যাঁ আয় আয় আয়, কাছে রে, সব কাছে রে, কাছে রে, আয় আয়।